Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আর আশা করি তোমরাও ভালো আছো। আর আমি কেয়া, আর তোমাদের সবাইকে keya ashis-এর চ্যানেলে স্বাগত। আমি আজ অনেক দিন পরে আমি ভিডিও একটা মিনি ব্লগ ভাবলাম করেই ফেলি। আজ অনেক দিন পর, মাসখানেক পর আমি একটা ব্লগ করছি, কারণ এই জন্য আজ অনেক দিন পর বৃষ্টি হচ্ছে। আর আমাদের কলকাতার ওয়েদারটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তো দেখো, এই যে আমাদের কলকাতার ওয়েদারটা তোমরা দেখো। তোমরা কে কোথায় থাকো একটু কমেন্ট করে বলবে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। পুরো রাস্তা একদম ভিজে। আর এখানে আমাদের এখানে কিছুদিন আগেই মেলা হয়েছিল, যার জন্য এখনও এখানে মেলার গেটটা এখনও খোলেনি। তো আস্তে আস্তে এই যে এই দিকটা তুমি দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এখানে এখনও ইলেকট্রিক দোলনাটা রয়েছে। তো যাই হোক, ওয়েদারটা তো খুবই সুন্দর তোমাদেরকে দেখালাম। আর এই ওয়েদারে কিন্তু খিচুড়ি, একটু ডিম ভাজা, একটু বেগুনি, মানে এইগুলো খেতেই ভালো লাগে। কিন্তু আজকে আমাদের সেটা হচ্ছে না। হলে বেটার যেহেতু আমাদের এখানে মানে আমাদের ঘরে যেহেতু মাছ চলে এসেছিলো, তো সেই জন্য আর খিচুড়িটা করলাম না। আর কিছু বন্ধুরা এসে জালের মধ্যে উঁকি মারছে, আসুক আবার দেখাবো। আর দেখাই তোমাদেরকে আমাদের কী রান্না। এই দেখো, এই যে এই মাছগুলো আমি রান্না ভেজে ফেলেছি। এগুলো হচ্ছে ফলই মাছ, তোমরা চেনো কিনা জানি না। তোমরা ওখানে কে কী বলো সেটা আমাকে বলবে। এই মাছটা আমরা তো ফলই মাছই বলি। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ। তো আমি এখানে এখন কড়াইতে তেল দিয়েছি। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এই যে টমেটো, জিরে, আদা, কাঁচা লঙ্কা। তো এইটারই পেস্ট করবো। তো চলো ঝটপট করে আমি পেস্ট করে নিই। তো আমি এই যে পেস্টটা করে নিয়েছি, সেটা আমি এখানে কড়াইয়ে দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম লাল কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, যে একটু কালারটা হওয়ার জন্য, কারণ আমাদের বাড়িতে একটু সাদা সাদা তরকারি হলে সেটা তারা খেতে চায় না, ভালো লাগে না তাদের। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই ঝাল লঙ্কা গুঁড়োটা দিলাম না, আমি যেটা লাল হবে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ওটা দিলাম, যাতে এই যে লাল লাল যে কালারটা আসছে ওটা যাতে চলে আসে। তখন এখানে খানিকক্ষণ মশলাটা কষা হবে। এই আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, উনি বেরিয়ে গেল, গেছে হচ্ছে হোম ডেলিভারি দিতে, তারপরে যাবে মেয়েকে আনতে স্কুল থেকে, কারণ মেয়ে স্কুলে গেছে। আর এখানে আমি আমার মেয়ের জন্য এই যে অল্প একটু মাছের ডিম ফেটে রেখেছি, কারণ ও মাছের ডিম খেতে ভালোবাসে। স্কুল থেকে আসবে, ওকে মানে বিশেষ করে ও বাড়িতে থাকলে ওকে কিছু না কিছু একটা এক্সট্রা দিতেই হবে, মাছ ভাজা হোক বা পটল ভাজা, ওকে দিতেই হবে। তাই জন্য ওর জন্য এক্সট্রা এখানে মাছের ডিম ভেজে রাখবো, যে ও এসে স্কুল থেকে এসে খাবে। আর এই যে দেখো কত সুন্দর, মানে মোটামুটি প্রায় কষা হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে। তাই এর মধ্যে আমি এবার দিয়ে দেবো হচ্ছে আলু। আলু আর পটলটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে দিয়ে আমি একটু ভালো করে কষবো।
বৃষ্টি বাদলের দিনে মানে সব থেকে বড় সমস্যা হচ্ছে একটাই, বৃষ্টি ভালো লাগে না কার? সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগে, কিন্তু হচ্ছে জায়গা বিশেষ। যখন আমি আমার মানে বিয়ের আমার বাপের বাড়ির কথা বলছি, যখন আমি ওখানে থাকতাম তখন ওখানে আমার তো বাপের বাড়ি গ্রামে, তো সেখানে বৃষ্টির সময় প্রচণ্ড কাদা, ওই কাদা পেরিয়ে পেরিয়ে মানে পড়তে যাওয়া, স্কুল যাওয়া, মানে সব কিছু। তো তখনকার সময় না ভালো লাগতো না, হ্যাঁ মনে হতো ধুর ভালো লাগছে না, কিন্তু আবার মাঝে মাঝে ভালো লাগে না, অতিরিক্ত বৃষ্টিতে ভালো লাগে না। এই জন্যই একটাই সমস্যা, এই যে যত জামা কাপড় ধোবো, মিলবো, কাচবো, একটাও কিছু শুকায় না। এবং যদি মানে পরপর দুদিন ধরে যদি এক বৃষ্টি হয়েই যায়, বন্ধ যদি না হয় বৃষ্টি, তো আর একটা সমস্যা, তখন ওই জামা কাপড়টা কোথায় রাখবো, কোথায় মেলবো। আর সমস্যা হচ্ছে যে মানে এই এখান থেকে ফ্ল্যাট বাড়িতে মানে কোথায় নামবো, কোথায় জামা কাপড় মিলবো সেটা তো বুঝতে পারি না। ঘরের মধ্যে এদিক ওদিক সেদিকে চারদিকে জামা কাপড় ঝুলিয়ে রাখতে হয়, এত নোংরা লাগে। তো এটাই হচ্ছে সমস্যা। এই দেখুন রেডি। আর এই দেখো তোমরা, এই যে পটলের ভর্তা যেটা বানিয়েছিলাম সেটা তোমাদের করে দেখাইনি, আমি টোটাল করার পরেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পটলের ভর্তা। তো তোমাদেরকে বলেছিলাম তখন আমি আমার বন্ধুর সাথে আলাপ করাবো। ওই দেখো আমার বন্ধু চলে এসেছে, এসে আমাকে ওখানে আগে ডাকতে শুরু করলো যে ওকে কিছু দিতে হবে। তো আমি ওকে প্রত্যেক দিনই কিছু না কিছু দিই। ও আবার একা আসবে না, মানে ওকে খেতে দেবো, ওর সাথে আরও কজন আসবে, তো আমার ওদেরকে খেতে দিতে ভালোই লাগে। তো আমি প্রত্যেক দিন কী করি, যখন আমি মাছ বাছি বা যাই করি, ওদের জন্য আমি আলাদা করে কিছু বেছে তুলে রেখে দিই। কখনো যদি ভুলেও যাই তো আমি সেখান থেকে মাছ হোক যা হোক আমি ভাজা মাছও ওকে দিয়ে দিই। তো আর এখানে দেখো আর একজন এসেছে, এ থাকে হচ্ছে আমার ব্যালকনির পাশেই, একজনের বাড়ির ছাদে চালের ওপরে থাকে। ওখানে শুধু ও না, ওর বাচ্চাগুলোও থাকে। তা আমি কি ওখানে কি করি, ওদেরকে বিস্কুট হোক রুটি হোক সকালবেলা করে দিই, আর থাকি না, দিয়ে আমি চলে যাই। আবার পরে এসে দেখি ওরা খেয়ে চলে যায়। আর এই দেখো কেমন বদমাশি করছে ও, দুজন মিলে দুজনে দুজনে মারপিট করছে। মানে আর এদের বাড়ির চালেতে প্রায় সময় আসে এরা, হচ্ছে এখানে এরা খাবার দেয়, এই চালেতেও ওরা খাবার দেয় এদেরকে। হ্যাঁ, আর বৃষ্টি হয়েছে বৃষ্টি হয়েছে বলে হয়তো খাবার দেয়নি, বা হয়তো বৃষ্টির জলে ধুয়ে চলে গেছে। এই দেখো কেমন বদমাশি করছে ওরা, এইভাবেই বদমাশি করছে। তো আমার বন্ধুদেরকে তো তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো আমার বন্ধুদেরকে দেখে সেটা বলবে।
अच्छा, ठीक है, समझ गया।
ফ্রেশ হয়নি, আবার মহারানী আসবে, মানে আমার মেয়ে, তারপর তার পেছনে আবার তো দৌড়াদৌড়ি। এই যে আমার মহারানী, আমার সোনামা চলে এসেছে স্কুল থেকে, এসে ফ্রেশ হয়ে স্কুল ড্রেস খুলেছে। এখানে দেখুন I card ফেলে রেখেছে, ওখানে স্কুল ব্যাগ। এখন তাকে আমার খুব জোর খিদে পেয়ে গেছিলো বলে আমি এখানটাতে একবার ভাত নিয়ে খেতে খেতে রেখে দিয়েছি, আর ও চলে এসেছে বলে। আর এখন চলুন দেখি ওর ব্যাগের টিফিনে কি আছে। টিফিন খেয়ে নিয়েছিস কি? আজকে আমি দিয়েছিলাম চাউমিন বানিয়ে, আর ও চাউমিন খেতে খুব ভালোবাসে। ওর চাউমিনটা মানে চাউমিন পাস্তা এগুলো দিলে ভালোবাসবে। আমি যদি কখনো ওকে রুটি বা আলু ভাজা, রুটি আলু ভাজা দিই বা পরোটা, সেরকম একটা খায় না, সেরকম পছন্দ করে না। চাউমিন পাস্তাটা টিফিন সবসময় ফাঁকাই থাকছে, কিন্তু এগুলো তো দেওয়া ভালো না না। মাঝখানে ওকে আমি চিড়ের পোলাও করে দিয়েছিলাম, মানে একটুও খাই, খিদে পাইনি, পেটটা ভরা ভরা ছিল, অথচ ওর যে ভালো লাগেনি এটা আর বলেনি, মানে এত দুষ্টু ও। তো কিরে চাউমিন খেয়েছিস?
A few moments
আর ক্লাসে কি হয়েছে দেখি। আজকে টিফিনটা সে খেয়েছে নাকি খায়নি নাকি আছে, দেখে যাক। ও মাই গড, কিচ্ছু নেই টিফিনে, পুরো ফাঁকা।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আর এগুলো কি হয়ে গেছে এত ভালো লেগেছে, চাউমিন করে দিয়েছিলাম। তো এখন আমরা বসবো খেতে। আর আমি ভাত খেতে খেতে কিছুটা রেখে দিয়েছিলাম। আর আমি ফ্রেশ হয়ে গেছি, দিয়ে একটু বসেছিলাম, কিছুক্ষণ বসে ফোন দেখছিলাম। আমার আবার কার্টুন দেখতে খুব ভালো লাগে, তো আমি এখন টিভিতে ডোরেমন দেখছিলাম। এই দেখুন, এই যে ডোরেমন দেখছিলাম একা একা বসে, আর ও চলে আসলো। তো টাটা গাইস, এখন খুব মানে 3:30 বেজে গেছে, যেহেতু ওরা না আসলে আমি খাই না। তো এখন খেতে বসবো, তারপরে দুপুরে একটু শুয়ে পড়বো, যেহেতু ওয়েদারটা ভালো, একটু ঘুমাবো, একদম টানা ঘুম। বিকেলবেলা উঠবো, তারপর আবার কাজ। তো টাটা, এইটুকুনি ব্লগটা ছিল আজকের জন্য। Tata.
Thank you for watching.